নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশকে ল্যান্ড অফ কেকস বলা হয়? উত্তরটি হলো স্কটল্যান্ড দেশকে ল্যান্ড অফ কেকস বলা হয়। আসলে এখানে কেকস বলতে মূলত স্কটল্যান্ডের ঐতিহ্যবাহী স্কটিশ শর্ট ব্রেড কেক বা বিভিন্ন ধরনের পেস্ট্রি ভিত্তিক খাবারকে বোঝানো হয়। পরের প্রশ্ন, মেয়েদের সবথেকে পছন্দের মুখরোচক খাবার হলো ফুচকা, কিন্তু ফুচকা খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, আসলে ফুচকার ভেতরে যে পুর থাকে তাতে ডাল, ছোলা, আলু, পেঁয়াজ থাকে, আর ছোলা ও আলু থেকে প্রোটিন ও ফাইবার পাওয়া যায়। আবার পেঁয়াজে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। তাছাড়া ফুচকার মশলাদার তেঁতুল জল অ্যাসিডিক প্রকৃতির হয়, যা হজমে সাহায্য করতে পারে। তাই ফুচকা খাওয়া ভালো। তবে রাস্তার ফুচকায় পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব থাকে, ফলে পেটের রোগ, টাইফয়েড, ডায়রিয়া হতে পারে। পরের প্রশ্ন, ভারতের কোথায় কর্দমকুলাই জলবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, কর্দমকুলাই জলবিদ্যুৎ কেন্দ্রটি ভারতের মেঘালয় রাজ্যের রি ভোই জেলার কর্দমকুলাই শহরে অবস্থিত। আসলে এটি উমিয়ান উমুক্রু জলবিদ্যুৎ প্রকল্পের তৃতীয় পর্যায়। পরের প্রশ্ন, পেঁপে আর লেবু একসাথে খেলে শরীরে কি প্রভাব পড়ে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, পেঁপে এবং লেবু দুটি স্বাস্থ্যকর খাবার এবং এদের নিজস্ব উপকারিতা রয়েছে। তবে একসঙ্গে খেলে কিছু ক্ষেত্রে শরীরে নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে মনে করা হয়। কারণ কিছু গবেষণায় দেখা গেছে যে পেঁপে ও লেবু একসঙ্গে খেলে রক্তাল্পতার সমস্যা দেখা দিতে পারে, হজমের সমস্যা দেখা দিতে পারে, শরীরে দুর্বলতা সৃষ্টি করতে পারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে পায়রা ঘন্টার পর ঘন্টা আকাশে উড়ে বেড়াতে পারে, কিন্তু পায়রার শরীরে বায়ুথলির সংখ্যা কত?
উত্তরটি হল, পায়রার শরীরে মোট 9টি বায়ুথলি থাকে। আসলে পাখিদের দেহে যে বায়ুথলি থাকে তা তাদের শ্বাস প্রশ্বাস প্রক্রিয়াকে আরও কার্যকর ও দক্ষ করে তোলে। পরের প্রশ্ন, আধুনিক অলিম্পিকের জনক কাকে বলা হয়? উত্তরটি হল, ফ্রান্সের ব্যারন পিয়ের দা কুবেরতিনকে আধুনিক অলিম্পিকের জনক বলা হয়, কারণ তিনি প্রাচীন গ্রিক অলিম্পিক গেমসের ধারণাটিকে পুনরুজ্জীবিত করার এবং আন্তর্জাতিক পর্যায়ে একটি আধুনিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজনের প্রধান উদ্যোক্তা ছিলেন। এমনকি তার প্রচেষ্টার ফলেই 1896 সালে এথেন্সে প্রথম আধুনিক অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয় এবং আন্তর্জাতিক অলিম্পিক কমিটি প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি ছিল? উত্তরটি হল, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম ছিল সমাচার দর্পণ, যা 1818 সালের 23শে মে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন থেকে প্রকাশিত হয়। যদিও এটি একটি সাপ্তাহিক পত্রিকা, তবে জানা যায় জন ক্লার্ক মার্শম্যান এর সম্পাদক ছিলেন। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য লাল চন্দনের জন্য বিখ্যাত? উত্তরটি হল, ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্য লাল চন্দনের জন্য বিখ্যাত। আসলে এই রাজ্যের চিত্তুর জেলার শেষাচলম জঙ্গলে মূলত এই মূল্যবান গাছটি পাওয়া যায়। তাছাড়া তামিলনাড়ু ও কর্ণাটকের কিছু অংশেও লাল চন্দনের দেখা মেলে। পরের প্রশ্ন, ভারতের কোথায় প্রথম ট্রেন চালানো হয়েছিল? উত্তরটি হল, ভারতের প্রথম ট্রেনটি 1853 সালের 16ই এপ্রিল মহারাষ্ট্রের বোম্বে থেকে থানে পর্যন্ত চালানো হয়েছিল। আর এই রেলপথের দূরত্ব ছিল প্রায় 34 কিলোমিটার। তবে সেই সময় ট্রেনটি চালাতে 3টি ইঞ্জিন ব্যবহার করা হয়েছিল। পরের প্রশ্ন, কোন গাছের পাতা রাতে চিবিয়ে চিবিয়ে খেলে সারা রাত কাজ করা যায়?
উত্তরটি হল বাসক পাতার সঙ্গে অর্জুনের গুঁড়ো মিশিয়ে রাতে চিবিয়ে চিবিয়ে খেলে। পরের প্রশ্ন, অনেকেই বলে থাকে যে বেগুনের কোনো গুণ নেই, কিন্তু নিয়মিত বেগুন খেলে কি হয়? উত্তরটি হল বিজ্ঞান বলছে বেগুন আসলে খুবই পুষ্টিকর এবং স্বাস্থ্যকর সবজি, তাই নিয়মিত বেগুন খেলে শরীরের বিভিন্ন উপকার হয়। বিশেষ করে হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, হজম ঠিক রাখতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করে, এছাড়া ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখতে পারে। পরের প্রশ্ন, কোন গাছের নিচে রাতে ঘুমালে মানুষের মৃত্যু হতে পারে? উত্তরটি হল অশ্বত্থ গাছের নিচে রাতে ঘুমালে মানুষের মৃত্যু হতে পারে, কারণ রাতের বেলা এই গাছ আর অক্সিজেন তৈরি করে না, বরং শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাই অক্সাইড ছাড়ে। ফলে গাছের আশেপাশের বাতাসে অক্সিজেনের পরিমাণ কমে যায়, তাই দম বন্ধ ভাব, মাথা ঘোরা ও শ্বাসকষ্ট হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কোনো ট্রাফিক সিগন্যাল দেখতে পাওয়া যায় না? উত্তরটি হল ভুটান হল এমন একটি দেশ যেখানে কোনো ট্রাফিক সিগন্যাল দেখতে পাওয়া যায় না, কারণ এই দেশের পুলিশ অফিসাররা প্রায়শই সুন্দর হাতের ইশারার মাধ্যমে যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করেন, যা একটি ছোটোখাটো পর্যটন আকর্ষণও বটে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।